চরম পর্যায়ে পৌঁছে যায়। ইউরোপ, আফ্রিকা এবং রাশিয়া মহাদেশ পর্যন্ত বিশ্বযুদ্ধ বিস্তৃত হয়ে থাকে। এতে প্রায় 30টি দেশের 10 কোটি সামরিক সদস্য অংশগ্রহণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে দুটি শক্তি জোট ছিল তা হল অক্ষশক্তি ও মিত্রশক্তি। অক্ষশক্তিতে জার্মান, ইতালি, জাপান, তুরস্ক, হাঙ্গেরি, রোমানিয়া ও বুলগেরিয়া দেশসমূহ যুক্ত ছিল। অক্ষশক্তির নেতৃবৃন্দের মধ্যে উল্লেখযোগ্য ছিল জার্মানির চ্যান্সেলর ও রাষ্ট্রপতি অ্যাডলফ হিটলার, জাপানের প্রধানমন্ত্রী হিদেগো তেজো ও সম্রাট হিরোহিতো, ইতালির প্রধানমন্ত্রী বেনিতো মুসোলিনি। মিত্রশক্তিতে ব্রিটেন, ফ্রান্স, ব্রাজিল, কানাডা, চীন, ডেনমার্ক, গ্রিস ও নেদারল্যান্ড ইত্যাদি দেশ যুক্ত ছিল। মিত্রশক্তিতে পরবর্তীতে মহাশক্তিধর রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা যোগ দেয়। মিত্রশক্তির নেতৃত্বে ছিল ব্রিটিশ প্রধান।